Dubrajpur ব্লকের হেতমপুর গ্রামের রাস্তার ধারে হেতমপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের কার্যকরী সভাপতি অভিনিবেশ রায়ের বাড়িতে দুষ্কৃতীদের হামলা। মধ্যরাত্রিতে তার বাড়িতে ২ রাউন্ড গুলি চালানো হয় বলে অভিযোগ। তাদের অভিযোগ, দুজন দুষ্কৃতী মোটর বাইকে করে এসেছিলেন। প্রথমে বাড়ির দরজায় লাথি মেরে ভাঙার চেষ্টা করে, তারপর দোতলার বাড়ির কাছে গুলি চালানো হয় বলে অভিযোগ। দুবরাজপুর ব্লকের হেতমপুরে হেতমপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের কার্যকরী সভাপতি অভিনিবেশ রায়ের বাড়িতে দুষ্কৃতী হামলায় তদন্তে ডিএসপি ক্রাইম, দুবরাজপুরের সিআই এবং দুবরাজপুরে ওসি সহ বিশাল পুলিশ বাহিনী।
দেখুন, বীরভূমে কেষ্টর গ্রুপ আর কাজলের গ্রুপ, এই দুজনের কে কার আধিপত্য থাকবে এই নিয়ে তো লড়াই চলছেই, হেতমপুরের ব্যতীত নয়। গতকাল রাত্রেবেলায় যে অভিনিবেশ রায়ের ঘরে হামলা হয়েছে, এটা মোটেও ভালো জিনিস নয়। এর জন্যে হেতমপুরবাসী হিসাবে আমিও আতঙ্কিত, সাধারণ মানুষও আতঙ্কিত। একটা সরকার চলছে, সেই সরকারের দলের যদি কর্মীদের নিরাপত্তা না থাকে তাহলে সাধারণ মানুষের নিরাপত্তা কী করে থাকবে? তাই আমি এই ঘটনার নিন্দা প্রকাশ করছি, আর যাতে এই রকম ঘটনা না ঘটে প্রশাসনকে বলবো নজরদারি করার জন্য। এটা তো তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব হয়। কিছুদিন আগেও দেখেছেন যে এই পতাকা তোলাকে কেন্দ্র করে আমি তুলবো আমি তুলবো এই বলে ওদের একটা লড়াই হয়েছে, পুলিশ কেসও হয়েছে, মারামারি হয়েছে, পরবর্তী দিনে গ্রামে গ্রামে ছড়িয়ে পড়েছে। এ আরও অনেক বাকি, এরা এইভাবে মারামারি করতে করতে শেষ হবে। আর এটাও জনগণ দেখছে, 26-এর নির্বাচন তৃণমূলের বিসর্জন অবশ্যম্ভাবী।
না না, এটা একটা বিরলতম ঘটনা। হেতমপুর গ্রাম একটা শান্তিপূর্ণ গ্রাম। রাজনৈতিক দ্বন্দ্ব থাকতে পারে, এখানে অনেক দলই আছে, ঠিক আছে, কিন্তু এরকম কারোর বাড়িতে বন্দুক পিস্তল বা রাত্রিবেলা একা পেয়ে বাড়িতে এরকম ঘটনা আমার চোখে পড়ে নাই। আমার থেকে সিনিয়র আরও যারা আছে তারাও বলবে এটা খুব লজ্জাজনক ঘটনা। যারা বা কেউ বা যারা করেছেন, কী উদ্দেশ্য করেছে জানি না, সেটা আমরা পুলিশকে অভিযোগ করেছি, ঠিক আছে। পুলিশ কাল রাত্রেবেলায় এসেছে, আবার অভিযোগ দায়ের করবো আমরা, তদন্ত করে দেখুক। কিন্তু এরকম ঘটনা আমাকে মানে খুব অবাক, মানে হতভম্বিত। কারণ আগামী দিনে এর থেকে আরও বড় ঘটনা ঘটতে পারে, হতেও পারে কেউ চাইছে যে রাজনীতি থেকে কারো শরীরটা হতেও পারে, এবং অন্যান্য ফর্মুলাও হতে পারে। এবার কি জানি, এবার পুলিশ তদন্ত করে দেখুক, ওটা আমাদের বলা ঠিক হবে না বা আমরা বলতেও যাবো না, যেহেতু আমরা দেখিনি। কিন্তু
কতটা আতঙ্কিত উপপ্রধান হিসেবে আপনারা কতটা আতঙ্কিত রয়েছেন, মানে মানুষকে কিভাবে আপনারা আশ্বস্ত করবেন?
দেখুন, আমাদের সামনে ইলেকশন, এই গোটা গ্রাম জানাজানি হয়ে গেছে যে হেতমপুরে এই প্রথম, যে দলই করুক, তৃণমূল করুক বা সিপিএম করুক, বিজেপি, যে এই প্রথম কারো বাড়িতে যে কেউ বন্দুক মেরেছে এবং দরজাতে লাথি মেরেছে, এই প্রথম। তাহলে তৃণমূলের উপপ্রধান হিসেবে আমি তো লজ্জিত, দায়বদ্ধ তো আমারও পৌঁছায় যে কী জন্য ঘটনাগুলো ঘটছে। আমি জবাব কী দেবো? আমার জবাব দেওয়ার কিছু নাই।
আপনার নামটা?
আমার নাম শেখ সবুর আলী, হেতমপুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান।
এই ধরনের কোনো খবর আমাদের কাছে এখনো পর্যন্ত নেই।
অভিযোগ করুক, তবে দেখা যাবে। অভিযোগ করুক, পুলিশ নিশ্চয়ই তদন্ত করবে। কেউ বললে বা কিছু ঘটনা ঘটলে তো নিশ্চয়ই তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। এখনো পর্যন্ত এরকম জঙ্গলের রাজ্য তো হয়ে যায়নি যে ধরনের ঘটনা ঘটতে পারে বলে আমার বিশ্বাস।
বক্তব্য ওনার যে ওনারই দলের কেউ।
দেখুন, সেটা তো তদন্ত করলেই বোঝা যাবে যে কোথায় গিয়ে ফাঁকা গুলি চালিয়ে দিয়ে চলে গেল। তার কোনো কাজের কম নেই নাকি ফাঁকা একটা দুটো গুলি চালিয়ে দিয়ে চলে যাবে। এই ধরনের অতিরঞ্জিত কিছু কথাই নির্বাচনের প্রাককালে আসবে। এগুলো আপনাদেরকেও অনুরোধ করবো যে আপনারা ভালো ভালো করে দেখে শুনে তারপরে খবরটা করার চেষ্টা করুন।
দুষ্কৃতী ঘটনা নয়, বীরভূমে প্রতিদিন যা ঘটছে এটাও তার অংশ। হেতমপুরে যা হচ্ছে, এক গোষ্ঠী আর এক গোষ্ঠীকে গুলি ছুটছে, বোম ছুটছে, নিজেরা মারামারি করছে এবং এই করে এরা শেষ হয়ে যাবে। এদের আর বেশি দিন আয়ু নাই। এরা নির্বাচনে বিজেপির সঙ্গে লড়াই করা পর্যন্ত আদৌ এদের অস্তিত্ব থাকবে কিনা এটা নিয়ে আমরা খুব চিন্তায় আছি। আমার তো মনে হচ্ছে নিজেরাই লড়াই করে নিজেরাই শেষ হয়ে যাবে। গোটা বীরভূম জুড়ে আড়াআড়ি ভাগ, কাজল গোষ্ঠী ভার্সেস অনুব্রত গোষ্ঠী, কে কার গোষ্ঠী কোনো ঠিক নাই। মূলত লড়াই টাকার তোলাবাজির লড়াই, কে কত বেশি তোলাবাজি করতে পারে তার লড়াই। তো এই করলে নিজেরাই মরবে, আগামী নির্বাচনে আমাদেরই সুবিধা হবে। দেখা যাক কি হয়।
এটা আমার ওকে ভয় দেখানোর জন্য এই জিনিসটা হয়েছে কালকে রাত, গতকাল রাতে এই ঘটনাটা আমাকে এবং আমার পরিবারকে ভয় দেখানোর জন্য এই ঘটনাটা ঘটেছে। এই ঘটনাটি দুবার ঘটে। একবার রাত 2টোর সময় আমার দরজাতে কেউ বা কারা লাথালাথি করে, সেই সময় আমি বেরিয়ে আসি, দরজা খুলি যখন একটু সময় লাগে বুঝতে, যেহেতু রাতে ঘুমের মধ্যে ছিলাম, তো বেরিয়ে এসে দেখি কেউ নেই, ফাঁকা। আমি ভাবলাম হয়তো পাড়া প্রতিবেশী কেউ, অনেকে, যেহেতু আমি একটা পলিটিক্যাল জায়গায় আছি, অনেকে এসে রাত্রেবেলাতে আমার দরজা ঠকঠক করে, হয়তো আওয়াজ পাইনি, সেই জন্য চলে গেছে। তারপর আবার প্রায় রাত 3:30-র সময় আবার সেম জিনিস, সেই সময় গালিগালাজ, আমি আওয়াজ পাই। এসে আমি জানলা থেকে আমি বলি কে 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 যখন করি, আমি দুটো আওয়াজ শুনতে পাই ফটফট করে এবং আমার জানলার কাঁচটা ভেঙে পড়ে যায়। সেই মুহূর্তে আমি বুঝতে পারিনি, আমি আবার দৌড়ে বেরিয়ে যাই। আমার পাড়া প্রতিবেশীরাও তারাও শুনে দরজা ঘরের ভেতর থেকে চিৎকার করে। আমি যখন যাই দেখি দুটো, একটা মোটর সাইকেলে দুজন ব্যক্তি চেপে পালিয়ে যাচ্ছে।
বলছি
উদ্দেশ্য কারা এই মুহূর্তে আমি বলতে পারবো না, যেহেতু আমি সেই ব্যক্তিদেরকে চিহ্নিতকরণ করতে পারিনি। তবে উদ্দেশ্য এটাই যে আমাকে ভয় দেখানো এবং আমার পরিবারকে ভয় দেখানো, যে আমার পরিবার আমার ভয় পেয়ে যাক এবং আমি যে রাজনৈতিক যে আমার যে জীবন আছে সেখান থেকে আমাকে আমার পরিবার পিছু হাঁটিয়ে দেয়। এটাই আমার মনে হচ্ছে মুখ্য উদ্দেশ্য। কারণ আমাকে যে কোনো আঘাত করার উদ্দেশ্য যদি থাকতো তাহলে হয়তো আরও অনেক বড় কিছু করতে পারতো বা আরও অনেক জায়গা ছিল করার। বাড়িতে এসে দরজায় লাথিয়ে কেউ, আমার তো মনে হয় না যে আমাকে আঘাত করার উদ্দেশ্যে এসেছিল। ভয় খাওয়ানো।
এই যে
গুলিতে কাচ ভেঙেছে, গুলি পাওয়া গিয়েছে, পুলিশ নিয়ে গেছে গুলি,
কটা গুলি চলেছে,
দুটো পাওয়া গেছে।
কি ক্ষতি হয়েছে আপনার?
আমার কাচই ভেঙেছে।
আপনি কতটা আতঙ্কিত এতে?
আমি খুবই আতঙ্কিত, কারণ আমার পরিবার, আমার মা বাবা বৃদ্ধ, আমার ছোটো 6 মাসের একটা বাচ্চা আছে, আমার বউ আছে বাড়িতে। আমি একমাত্র ঠিকঠাক আছি, বাকি সবাই ধরুন বাবা সিনিয়র সিটিজেন, তো আতঙ্কিত সবাই আমার উপরই ডিপেন্ডেবল।
কি উদ্দেশ্যে আপনার উপরে হামলাটা বলে মনে করছেন?
ওই যে বললাম যে আমাকে ভয় দেখানো, হয়তো রাজনৈতিক, মানে আমি যাতে রাজনীতিতে বেশি অংশগ্রহণ না করি তার জন্য আমাকে ভয় দেখানো।
আপনি কোন রাজনৈতিক দলে এবং কোনো পদে কি রয়েছেন?
আমি হেতমপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের কার্যকরী সভাপতি এখন।
আপনাদের কি দ্বন্দ্বের জন্য এটা হচ্ছে, মানে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বের জন্য কি এটা
হতে পারে, বলতে পারবো না, আমি যেহেতু ব্যক্তিদেরকে চিহ্নিতকরণ করতে পারিনি, তবে যে করেছে সে জিনিসটা ইয়ে করেছে। রাজনৈতিক দ্বন্দ্ব বাড়ি অবধি আনাটা উচিত নয়।
না? হেতমপুরে একটা দ্বন্দ্ব রয়েছে দু দলের মধ্যে, মানে তৃণমূলেরই দ্বন্দ্ব রয়েছে।
হতে পারে, আমি কিছু বলতে পারবো না, মানে আমি এই মুহূর্তে আমি শিওর নয়, সেহেতু আমি কোনো দিকে কোনো লাঞ্ছনা লাগাতে চাই না, ঠিক আছে। ব্যক্তিগত আক্রোশও কেউ হতে পারে বা ইয়েও হতে পারে, অনেক কারণ হতে পারে। যেহেতু আমি ব্যক্তিদেরকে চিহ্নিত করতে পারিনি, সেটা আমার ব্যর্থতা। হয়তো চিহ্নিত করতে পারলে আমিও বুঝতে পারতাম সঠিক কারা করেছে এই জিনিসটা।
কতজন ছিলেন তারা?
আমি দুজন ব্যক্তিকে দেখতে পাই মোটরসাইকেলে পালিয়ে যেতে, কিন্তু আমার প্রতিবেশীদের কাছ থেকে আমি শুনি যে টোটাল 4 জন ছিল।
থানায় কি অভিযোগ হয়েছে?
আমরা এই মুহূর্তে থানাতে অভিযোগ করতে যাচ্ছি, বড় একটু ব্যস্ত ছিলাম, তাই এই মুহূর্তে এখনও যেতে পারিনি।
আপনার নামটা?
আমার নাম অভিনিবেশ রায়।
বীরভূম থেকে প্রসেনজিৎ সরকারের রিপোর্ট, BIG NEWS Bangla.